মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ঢুকেছে যে যেখানে আছো বসে পড়ো। এই কথা শ্রবণ করার পরে আমি আব্দুল্লাহর শরীরের মধ্যে কিঞ্চিত পরিমাণ শক্তি ছিল না যে আমি এক পা সামনে বাড়াই। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের রসুলকে অনুসরণ করার নমুনা কি জিনিস। আর বর্তমানে ওলামায়ে কেরাম হলো রসুলের উত্তরসূরি, নবীদের উত্তরসূরি ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদেরকে রসুল বলেছেন আমার উত্তরসূরি, তো সেই হিসাবে ওলামায়ে কেরাম সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু গোটা পুরা ষোলো সতেরো বছর ওলামায়ে কেরামদেরকে সম্মান দেওয়া হয় নাই, চরমভাবে নির্মমভাবে তাদেরকে অপমান করা হয়েছে, জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন করা হয়েছে। কি বলেন ঠিক কিনা? গজব কেন আসবে না? আবার বিদেশে বলে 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 বিদেশে বসে বসে আমার কি অপরাধ ছিল, আমি কি অপরাধ করেছি, উনি যে অপরাধ করেছে উনি জানেন না। আহা, এখনো পর্যন্ত বুলডোজার দিয়ে ঘর ভাঙলে বাড়ি ভাঙলে এখনো আয়না ঘর মিলতেছে, ঠিক কিনা? এখনো আয়না ঘর বের হয়। ওলামায়ে কেরাম কি অপরাধ করেছিল? রসুলের উত্তরসূরি আলেমরা সমাজে ধোকাবাজি করে না, চাঁদাবাজি করে না, ডাকাতি করে না, মানুষের মাল লুণ্ঠন করে না, তাহলে তাদের নামে মামলা কেন? তাদের নামে মামলা কেন? মামলা দেয় নাই শামসুর রহমান মালিক একশো ষোলো জন বক্তার নামে মামলা দেয় নাই। মামলা দিয়েছে কিনা আপনারা কি জানেন? জানেন আপনারা? একশো ষোলো জন আলেমের নামে মামলা দেওয়া হয়েছিল, কারণ তারা কোরআনের কথা কেন বলে? কোরআনের কথা বললেই তো ফ্যাসিবাদের গায়ে আগুন জ্বলে, কি বলেন ঠিক কিনা? কোরআনের কথা বললেই আবু জাহেলের দোসর যারা, তাদের গায়ে আগুন জ্বলে। আবু লাহাবের উত্তরসূরি যারা, কোরআনের কথা তারা বরদাস্ত করতে পারে না। বন্ধুগণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আপনার আমার জীবন, পরিবার, রাষ্ট্র, সমাজ এভাবেই করতে হবে। যদি মুক্তি পেতে চাই, যদি শান্তি পেতে চাই, নিরাপত্তার সাথে বসবাস করতে চাই, সমাজকে জান্নাতি সমাজ বানাতে চাই, সমাজকে কোরআনের সমাজ বানাতে চাই, তাহলে আল্লাহ নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ দিয়ে এই সমাজের মুক্তি আসবে না। এবারে ঠিক কিনা?
বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রাসূলকে অনুসরণ করে দেখালেন কিভাবে অনুসরণ করতে হয়। এবার আসুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা জীবন বাজি রেখে দ্বীন প্রচার করেছেন। আল্লাহ নবীর শিখায় দেওয়া যে আদর্শগুলি ছিল এগুলো মানুষের কাছে প্রচার করেছেন। প্রচার করতে তাদের জীবনের উপরে ঘাত প্রতিঘাত এসেছে, কিছুই তোয়াক্কা করে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু মক্কায় বাইতুল্লাহ ওমরা করতে যাবেন। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু যেহেতু মক্কায় কাফেরদের ওখানে আত্মীয় স্বজন আপনজন বেশি ছিল, এজন্য ওই সাহাবীকে নির্বাচন করেছেন, তুমি যাও তাদের সাথে কথা বলো যে আমরা ওমরা করব, আমরা কোনো যুদ্ধ বিগ্রহ করব না। মুসলমানরা সংখ্যায় কম হলেও সবাই ভয় পায়, কি বলেন ঠিক কিনা? সবাই ভয় পায়, অস্ত্র নাই, শুধু হাত নাড়ালেই ভয় পায়, ঠিক কিনা? হাত উঁচু করলেই ভয় পায়। কারণ মুসলমানদের অস্ত্র লাগে না, মুসলমানদের অস্ত্র লাগে না। মুসলমানদেরকে আল্লাহ পাক এমন এক অস্ত্র দান করেছেন যে অস্ত্রটা বিশ্ব মানবতার মধ্যে আর কাউকে দেওয়া হয় নাই। সেই অস্ত্রের নাম কি? ইমানের কালেমা, ইমান। সেই অস্ত্রের নাম কি? ইমান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কা নগরীতে ঢুকেছেন, চাচাতো ভাইয়ের বাড়িতে মেহমান হয়েছেন, অমুসলমান। কিন্তু তখনকার লিডার যারা তখনকার লিডার যারা তাদের আদর্শ ছিল কাফের, মুশরিক, বেদিন, ইহুদি, খ্রিস্টান। তাদের আদর্শ ছিল পরনের কাপড়টা পায়ের গেটার নিচে পড়তো তারা। এবং শুধু আদর্শ না, পায়ের নিচে যে পরিমাণ ঝুলায় পড়তো তার মর্যাদা সেই পরিমাণ হতো। সে বড় নেতা, যার বেশি ঝুলে থাকবে কাপড় সে বড় নেতা। ওই পায়ের তলে পড়ে উপরে পড়ে যদি নাকও ভাঙতো তাতে কিছু আসে যেত না, পায়ের নিচে দিয়ে পড়তে হবে। ভাইরা আমার, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাত্রবেলায় ঘুমিয়ে আছেন। সকালবেলা যখন আবু জেহেল, আবু লাহাব এদের সঙ্গে যখন আলোচনা করতে যাবেন, সমঝোতার জন্য যাবেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু পরিধানের কাপড় পরা নেস পোশাক, পায়ের থোড়ার মাঝখান পর্যন্ত পরিধানের কাপড় পরে আছেন। চাচাতো ভাই ডেকে বলল, আমার ভাই শুনে না, এই এলাকাটা আমাদের নেতা যারা আছে তাদের অভ্যাস হলো, আমাদের আদর্শ হলো, যদি পায়ের গ্যাটার উপরে কাপড় পরিধান করা হয় তাহলে তাকে কেউ পছন্দ করে না, তাকে কেউ মূল্যায়ন করে না। আর যদি পায়ের গ্যাটার নিচে কাপড় বেশি ঝুলায় দিয়ে পরে, যে লোকটার কাপড় বেশি পরিমাণ ঝুলবে সে হলো তত বড় নেতা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু এখানে রাসূলের আদর্শ বাস্তবায়ন করে দেখালেন, বললেন, লা হাকাযা ইজরাতু সাহিবিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে রাখো আমার ভাই, তুমি আমাকে বলতে চাচ্ছ যে আমি পায়ের নিচে গেটার নিচে কাপড় পরে তোমাদের লিডারদের সঙ্গে সমঝোতার জন্য যাব, এটা আদৌ সম্ভব নয়। কারণ হলো আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদর্শ শিখাইছেন, পায়ের গেটার উপরে কাপড় পরিধান করা লাগবে, এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অতএব আমাকে এইভাবে তাদের সঙ্গে কথা বলতে চাই, যদি তারা আমার সঙ্গে কথা বলে কথা বলবো, যদি আমার সঙ্গে কথা না বলতে চায়, আলাপ আলোচনা না করতে চায়, আমার কোনো দুঃখ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। লিডার বলেন তখন আমেরিকার প্রেসিডেন্টের সাথে যদি কথা বলে তার আদর্শ মেনে কথা বলতে হবে না? তার যে আদর্শ আছে আমরা হয়তো সেটাই করব। আর উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, লিডার হোক আর যেই হোক না কেন, আমার নবীর আদর্শ বন্ধ করে দিয়ে আমি কারোর সঙ্গে সমঝোতা করতে রাজি নয়।
ভাইরা আমার, ইরান বিজয় হলো কিভাবে লক্ষ্য করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সৈনিক যোদ্ধা দ্বীন প্রচারের জন্য গিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, তারা শুনতে চায় না। সর্বশেষ তার গেটের কাছে গেছেন, গেটের কাছে যাওয়ার পরে বলেছেন আমরা ভিতরে যাব। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, একজনের নাম হলো লেডার হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, আর একজন হলেন হযরতে রেবি ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। এই দুইজন সাহাবীর সামনে লিফট দিতেছেন। বন্ধুরা আমার, তাদেরকে যখন উপস্থিত করা হলো তখনকার রাষ্ট্রীয় সরকার বলে দিল, যাও এদেরকে মেহমানখানায় বসিয়ে দাও, মেহমানদারি করাও। মেহমানদারি করানোর জন্যে, খাবার খাওয়ানোর জন্যে দস্তরখান দেওয়া হলো, আর রুটি এবং গোশত ভুনা দেওয়া হলো। বসে বসে খাইতেছেন। হযরতে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এই খাবারের মধ্যে শরীক হয়েছেন। খানা খাওয়ার সময় এক টুকরা, ছোট্ট একটা রুটির টুকরা ভেঙ্গে নিচে পড়ে গেছে। হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ইরানের রাষ্ট্রনায়ক, বিশ্বের সুপ্রিম পাওয়ার, তখন ওই খাবারটা তুলে খাওয়ার জন্য উদ্যত হলেন। যেহেতু আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন দস্তরখানার উপরে খানা খেতে হবে, যদি কোনো খাবারের অংশ পড়ে যায় তাহলে সেটা উঠায় খেতে পারবে। এবারে ঠিক কিনা? কারণ হলো আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন প্রত্যেক মানুষের খাবারের মধ্যে বরকত থাকে, আর ওই বরকতটা কোন অংশের মধ্যে থাকে এটা মানুষ জানে না। এজন্যে খাবারটা সম্পূর্ণ প্লেট পরিষ্কার করে খেতে হয়, এটাই হলো সুন্নাত। এজন্য হযরতে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এই সুন্নাত আমল করার জন্য খাবারের টুকরাটা তুলে খাওয়ার জন্য উদ্যত হলেন। পাশের থেকে আরেকজন সাহাবী হাত দিয়ে ঠেলতেছেন, ইশারা দিতেছেন, বলতেছে, ও হুযায়ফা, এটা হলো ইরানের রাজদরবার, সুপ্রিম পাওয়ার, রাষ্ট্র সুপ্রিম রাষ্ট্রনায়ক, অতএব এই জায়গার মধ্যে আজকে যেই কাজটা করতে চাইতেছ, এই খাবারের টুকরা উঠায় খাইতে চাও, এইটা আজকে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। হযরতে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন, আআতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। সাহাবী বললেন, এই দুনিয়াদার রাজা বাদশা যারা আছে তারা হলো আহমক, তারা হলো নির্বোধ। এই নির্বোধ আর আহমক প্রকৃতির রাজা বাদশাদের ভয়ে আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমি জলাঞ্জলি দিতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত এখানে আমল করলেন। রাষ্ট্র হলো ইরান, ইরানের রাজ দরবারে বাইরে আমার খানা পিনা হয়ে গেল। এবার রাজার সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা করতে যাবেন। বন্ধুরা আমার গেটের মধ্যে গেছেন, সাহাবায়ে কেরামের হাতের মধ্যে একটা তলোয়ার রয়েছে। তখন তলোয়ার থাকা অপরাধ ছিল না, এখনো অপরাধ না একটা গোষ্ঠীর জন্য। ওই যে সেই দলীয় লোক, তাদের হাতে অস্ত্র থাকলে কি না সেটা কোনো অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল? তারা যদি কোনো বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের মধ্যে অস্ত্রের গোডাউন বানাতো সেটাও কোনো অপরাধ ছিল না। কি বলে ঠিক কিনা? ওইগুলো অস্ত্র তালাশ করার সুযোগ পায় নাই তারা। অস্ত্র তালাশ করে এসে কোন জায়গায়? মাদ্রাসার আলেমদের রুমের মধ্যে, মাদ্রাসার ঘরের মধ্যে আর মুসলিম ইমামের রুমের মধ্যে এসে অস্ত্র তালাশ করে। কি বলে ঠিক কিনা? সন্ত্রাসী আর খুনিদেরকে লালন করে তারা, আর ইমাম আর আলেমদেরকে তারা অপরাধী বানাতে চায়। এটা হলো আবু জেহেলের চরিত্র ছিল এরকম। বাইরে আমার সাহাবীর হাতের মধ্যে তলোয়ার, তলোয়ার ভাঙ্গা, ধারগুলি বটে গেছে, ভেঙে গেছে। হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এই ভাঙ্গা জায়গাগুলো হাত দিয়ে সোজা করতেছেন। দারোয়ান বলতেছে, গেটম্যান বলতেছে, শুনে নাও, তোমরা যে তলোয়ার দেখাইছো, তোমাদের হাতের মধ্যে যে তলোয়ার, এই তলোয়ার নিয়ে তোমরা ইরান বিজয় করতে এসেছ, এত বড় দুঃসাহসিকতার বিষয়, তোমাদের তো সাহস কম না। হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি তো দুনিয়াদার একজন রাষ্ট্রনায়কের পাহারাদার, গেটম্যান, দারোয়ান, তুমি তো শুধু তলোয়ার দেখেছ, কিন্তু এই তলোয়ার যে হাতে পরিচালিত হয় সেই হাত তো তুমি আজ পর্যন্ত দেখো না। আমার বন্ধুগণ, মুজাহিদ, মুজাহিদের অবস্থা এরকম হয়। মুজাহিদ কাউকে অন্যায়ভাবে অত্যাচার করে না, জুলুম অত্যাচার করে না। আমার দেশের মধ্যে সব ধরনের মানুষ বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সব বসবাস করে, কিন্তু মুসলমান কারোর উপরে জুলুম অত্যাচার করে দেখেছেন? দেশ স্বাধীনের সময় আমরা ওলামায়ে কেরাম মাদ্রাসার তালেবে ইলমেরা আমরা মন্দিরগুলো পাহারা দিয়েছি, শকুনেরা যাতে মন্দির আক্রমণ করে উলামায়ে কেরামদের উপরে দোষ চাপাতে না পারে, মুসলমানদের উপরে দোষ চাপাতে না পারে, এজন্য শকুনদেরকে ঠেকাতে এই মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছিলাম, ঠিক কিনা? ভাইরা আমার, দারোয়ান বলল, দেখাও যেই হাতে এই তলোয়ার পরিচালিত হয় সেই হাতটা দেখতে চাই। তখন হযরত রবি ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের অস্ত্রাগারের মধ্যে সবচাইতে মজবুত যে ব্যাপারে তোমরা ধারণা করো। দ্রুত দ্রুত করতে হবে। আল্লাহ,
প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় নিবেদন জানাচ্ছি।
হ্যাঁ নাম বলেন।
প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ রবিউল আলম।